আজকে চলে আসছি কাচ্চি দরবারে। আজকে কাচ্চি দরবারে খাবো, দেখি কেমন লাগে। তো বন্ধুগণ, চলে আসছি কাচ্চি দরবারের গেটে। দরবারে ঢুকে পড়ছি, ঢুকে ইন্টেরিয়র ভিডিও নিয়ে নিলাম। তারপরে দেখি লেখা দেশের সবচেয়ে বড় মাটনের পিস তারা দিতেছে। তো যাই হোক, থালাবাটি নিয়ে বসে পড়ছি। ও টিস্যু ফটোশুট একটু নাকামি হচ্ছে, তো সমস্যা নেই, সিনেমাটিক নাকামো এগুলো। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুগণ, খাওয়া সব চলে এসছে, এখন খেতে হবে। এই যে দেখো, আমি অলরেডি নেওয়া শুরু করেছি প্লেটে। তো রাইস নিতেছি, রাইস নেওয়া হয়ে গিয়েছে। এখন আলুটাকে খুঁজতেছি। আলু, এই যে আলু চলে আসছে, আলু। এখন দেখি সালাদ, ইয়ে না হলে তো জমবেই না biryani. তো ইয়ার করার ভালোই ছিল এটা। পেঁয়াজ, আলু, মাটন, রাইস, ওয়াও। একটু ভাতটাকে খেয়ে নে। হ্যাঁ, তো মাখাচ্ছি, বিসমিল্লাহ, খেয়ে নিলাম। দারুণ ছিল ভাই। একটু মাটনের পিস, না না আলু, আলু ইয়ে নেই, আলুটা সেই লেভেলের সফট, সেই লেভেলের সফট ছিল আলুটা। একটু নেই, একটু নিলাম, নেওয়ার পরে এবার দেখি একটু মাখাই, আলু দিয়ে আগে খেয়ে নেই, দেখি মাখাইতেছি, দেখি কি অবস্থা। আহ বিসমিল্লাহ, আবারও খেলাম। হম, জাস্ট অসাম। তো পেঁয়াজ না হলে হবে না, পেঁয়াজ খাইতেই হবে। তো এবার পেঁয়াজ দিয়ে, ঠিক আছে, হম স্বাদ মানে জাস্ট অসম, এটা কোনো তুলনায় রাখে না, জাস্ট অসম। একটু মাটন ছিঁড়ি একটু, না কি অবস্থা, আরে ভাই পুরা নরম তুল তুললা, পুরা নরম তুল তুললা। এই যে দেখো ঝাঁকাইতেছি, পুরা খুলে যেতেছে মনে হচ্ছে, পুরা খুলে যেতেছে। থাক, এটা পরে পরে দেখতেছি। এখন একটু এখন একটু খাই, একটু মাটন নেই, অল্প অল্প করে খাই, কেন অনেকক্ষণ ধরে খেতে হবে তো, সকাল থেকে না খাওয়া কি করা। চলো একটু আলু, একটু মাটন আর একটু পেঁয়াজ, তাহলে কি জমে যাবে মনে হচ্ছে। স্বাদটা অস্থির অস্থির ভাই। তাহলে আমি খেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।